হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরও একটা recipe নিয়ে চলে এসেছি। আজকের recipe হচ্ছে বাদাম চিকি, একদম পারফেক্ট দোকানের মতো কুড়মুড়ে। তো চলুন শুরু করি recipe. এখানে আমি এক বাটি কাঁচা বাদাম আর এক বাটি আখের গুড় নিয়েছি। আর এখানে আমি একটা জামা কাপড়ের নতুন প্লাস্টিক নিয়েছি, এর মধ্যে আমি বাদাম চিকিটা সেট করব। সেই জন্য প্রথমে আমি ঘি প্লাস্টিকের মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে কোনো ডিশও সেট করতে পারেন। তো আমি এটা শুকনো কড়াইতে বাদামটা ভেজে নেব। আমি এখানে কিন্তু বাদামটাকে খুবই সাবধানে ভাজতে হবে, বাদামটা যেন পুড়ে না যায় সেইভাবে। পুড়ে গেলে কিন্তু বাদাম চিকিটা খেতে একদম বেকার লাগবে। তো এখানে বাদামটাকে তিন চার মিনিট মতো সময় ধরে ভেজে নিতে হবে। আর আমরা আস্তে আস্তে বুঝতে পারছেন, দেখুন কতটা কালার চেঞ্জ হয়ে এসেছে। তো এইভাবে অনবরত ভাজতে ভাজতে দেখবেন এক প্রকার খোসা বাদাম থেকে খোসা ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এরপর কিন্তু বাদামটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো এখানে আমি পরিষ্কার কাপড়ে একটা বাদামটা নামিয়ে নিলাম। এরপর কাপড়টা মুড়িয়ে হাত দিয়ে একটু চেপে চেপে খোসাগুলো ছাড়িয়ে নেব। তো দেখুন কত সুন্দরভাবে খোসাগুলো উঠে গেছে। তো এইভাবেই আমি একটা ছাঁকনির সাহায্যে চেলে নিচ্ছি, এতে করে বাদামটা কিন্তু পরিষ্কারভাবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন আমি এখানে বাটিতে নিয়ে নিয়েছি বাদামটা। এরপর কড়াতে ছোটো চামচের দু চামচের মতো জল দিলাম, তারপর আখের গুড় দিয়ে দিলাম। গুড়টা ভালোভাবে গলিয়ে নেব। বাদাম ভাজার সময় যেমন খেয়াল রাখতে হবে বাদাম যেমন পুড়ে না যায়, সেরকম কিন্তু যখন গুড়ের পাক দেবেন তখনও কিন্তু যেন গুড়টা নিচে না ধরে যায়, তাহলে কিন্তু খেতে তিতো তিতো লাগবে। তো দেখুন গুড় কিন্তু ভালোভাবে গলে গিয়ে এটা ফেনা ফেনা মতো বাবলসের মতো সৃষ্টি হয়েছে। তো এখনও কিন্তু অনবরত নাড়তে হবে। তো আমি এখানে দু চামচের মতো ঘি দিয়ে দিলাম, এতে করে মানে বাদাম চিক্কিটা দেখতে সুন্দর হবে, চকচকে হবে। তো প্রথমে আমি দেখিয়ে দিই একটা বাটিতে করে কিছুক্ষণ রেখে তারপর দেখুন এই যে রাবারের মতো উঠছে, তার মানে কিন্তু গুড় রেডি হয়নি, এখনও পাক দিতে হবে। তো এইভাবেই আরও দু মিনিট তিন মিনিট ধরে পাক দিয়ে দিয়ে তো এরপর দেখুন আবার আমি দিলাম। তো এখন দেখুন পুরো পারফেক্ট হয়েছে লজেন্সের মতো। যখনই দেখবেন লজেন্সের মতো হয়ে গেছে, ভাঙছে খুব সহজে, তখনই জানবেন গুড় হয়ে গেছে। আর তারপরেই অল্প আঁচে নামিয়ে এটাকে বাদামটা মিশিয়ে নেবেন। তো দেওয়ার সঙ্গে সঙ্গেই নামিয়ে নেবেন, নাহলে কিন্তু কড়াতে বসে যেতে পারে। তো দেখুন আমি প্লাস্টিকটার মধ্যে নামিয়ে নিয়েছি, কোনো রকম বেলুন ছাড়াই আমার সেট হয়ে গেল। তো এটাকে গরম থাকতে থাকতে ছুরির সাহায্যে যে কোনো সাইজের আপনারা কেটে নিতে পারেন। ঠান্ডা হয়ে গেলে কিন্তু কাটা খুব মুশকিল হয়ে যেতে পারে। তো এখানে দেখুন আমি চৌকো শেপে কেটে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। তো দেখেই বুঝতে পারছেন কতটা কুড়মুড়ে হয়েছে, একদম দোকানের মতো পারফেক্ট। তো এই বাদাম চিকি recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন।